এই বৌমা, তোমার বাবা আইতাছে। হ্যাঁ মা, সত্যি বাবা আইতাছে? ও মা গো মা, কতদিন পরে আইতাছে, আমার যে ভালো লাগতেছে গো, কি কইতাম। ঘরে কি কি আনতে লাগবো তাড়াতাড়ি কও তো। কি কি আনতে লাগবো? ও মা, বাবাই না পাঠার মাংসটা খাইতে খুব ভালো পায়, ওইটা আনবেন, হ্যাঁ, 1 কেজি। আর ইলিশ মাছটা একটু বেশি ভালো পায়, ওইটাও আনবেন একটু, হ্যাঁ। আর কয়েকটা মিষ্টি লই আইবেন, হ্যাঁ মা, বাবা মিষ্টি খাইতে খুব ভালো পায়। পাঠার মাংস 1 কেজি, আর কি ইলিশ মাছ, আর কি মিষ্টি। ও, একটু ঠান্ডা আনতে কইতাম নি, ঠান্ডা? মানুষ যেন কি কি খায়, ফান্টা, তারপরে ফ্রুটস না কিতা কিতি খায় যেন ঠান্ডা, কইতাম নি আনতে? কি মা, ঠান্ডা? ওইটা আনলে তো আরো বেশি মজা হইব মা। আজকে বহুত গরম, বাবা খাইলে একটু আরাম পাইব গো মা। ও, আইন না, আইন না মা, আইন না। আর দই আনতো নি, দই? কি কইছেন, দই? ও, পুরা মজা হইব, লই আইয়েন মা। বহুত গরম দিছে, একটু শরবত বানাই দিমু বাবারে। আইন হ্যাঁ। শুনছেন নি বিয়াই, আপনার মাইয়ায় কি কি আনতে কইছে, এগুলো লই আইয়েন।
কি কঞ্জুস মানুষ রে ভাই, আমার বাবা ঘুরতে আইতাছে আর আমার বাবারেই কয় জিনিস আনার কথা।